নমস্কার, আমি Dr.Kalyan Kumar Bhowmik, consultant physician। গরমকাল পড়তে দেখছি প্রচুর পেশেন্ট জন্ডিস নিয়ে আসছে। আগে যদিও আমি একটা জন্ডিস নিয়ে ভিডিও করেছি, তবু ভাবলাম যে জন্ডিস হলে পেশেন্টরা কীরকমভাবে চলবেন বা কী কী সিমটম হতে পারে, কী কী চিকিৎসা নেবেন, সেই জন্য একটা ছোট্ট একটা ভিডিওটা করলাম। বেশিরভাগ পেশেন্ট যারা জন্ডিস নিয়ে আসছেন, সে ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে তাদের একটা ভাইরাল হেপাটাইটিস হচ্ছে। আমি এখনও পর্যন্ত যে কটা কেস পেয়েছি মূলত অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস, যেটা হেপাটাইটিস এ ভাইরাস দ্বারা সংক্রামিত হচ্ছে। এছাড়াও অন্যান্য ভাইরাস দ্বারাও হেপাটাইটিস সংক্রামিত হতে পারে। তাই অ্যাকুট ভাইরাল হেপাটাইটিস এ হলে কিন্তু যেটা কিনা মূলত খাদ্যবাহিত এবং জলবাহিত, সেক্ষেত্রে কিন্তু কী কী সিমটম হয় আজ প্রথমে আলোচনা করি। পেশেন্ট যেটা কমপ্লেন নিয়ে আসে আমাদের চেম্বারে, সেটা হচ্ছে তাদের চোখ হলুদ হয়ে যাচ্ছে এবং প্রস্রাবটা সর্ষের তেলের মতো কালারের পেচ্ছাপ হচ্ছে, এবং দেখা যায় পেশেন্টের একটা হালকা জ্বর থাকে, একটা গা গুলোয় বমি বমি ভাব, পেটে ব্যথা এবং কিছু খেতে ইচ্ছা করে না। এই সিমটম নিয়ে পেশেন্টরা আমাদের কাছে আসে। তাই এর চিকিৎসা কি? চিকিৎসা কিন্তু খুব সিমটমেটিক। এর জন্য কিন্তু হাইফাই কোনো মেডিসিনের প্রয়োজন হয় না, কোনো অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল ড্রাগেরও প্রয়োজন হয় না। কারণ পেশেন্টদের বমি পায়, যেহেতু আমাদের লিভারের এনজাইমগুলো বেড়ে আছে, মানে এসজিওটি, এসজিপিটি এবং বিলিরুবিন বাড়ার জন্য পেশেন্টের একটা সিমটমেটিক ভমিটিং থাকে এবং পেটে ব্যথা, ক্ষুধামন্দ এগুলো থাকে। আমরা যেটা পেশেন্টদের বলি মূলত রেস্টে থাকতে যতক্ষণ না জন্ডিসটা সারছে, এবং বাড়ির খাবার দেওয়ার ক্ষেত্রে এবং শরীর ঠান্ডা রাখতে একটু ফলের রস, একটু জল বেশি করে খাওয়া, একটু গ্লুকোজ জাতীয় খাবার খাওয়া এবং সহজপাচ্য বাড়ির রান্না করা কোনো খাবার খাওয়া, যেটা বাইরের কোনো খাবার দাবার না খাওয়া। এবং বলে রাখি যে অনেকে বলেন যে হলুদ ছাড়া খাবো, খাবারের হলুদের সাথে কিন্তু চোখ হলুদ হওয়া বা প্রস্রাবের রং হলুদ হওয়ার কোনো সম্পর্ক নেই। আপনি এমনি নর্মাল হালকা করে তেল মশলাযুক্ত তেল মশলা ছাড়া হালকা পাতলা করে রান্না করা সহজপাচ্য খাবার বাড়ির খাবেন এবং জলটা প্রয়োজন মতো খাবেন এবং তার সাথে ডাক্তারবাবুর পরামর্শ মতো একটু পেটে ব্যথার ওষুধ, বমির ওষুধ এবং আরও যে যে ওষুধ সিমটোমেটিক চিকিৎসার জন্য দেয় সেগুলো নেবেন। এতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে রেস্ট নিলে এবং খাওয়া দাওয়া সঠিক পরিমাণে করলেই কিন্তু এই ভাইরাল হেপাটাইটিস এ জন্ডিস কিন্তু ধীরে ধীরে সেরে ওঠে। তবে কারো কারো ক্ষেত্রে যাদের কিনা অতিরিক্ত বমি হয়, পেটে ব্যথা, যাদের মুখে খাওয়ার ওষুধে সারতে চায় না, তাদের ক্ষেত্রে পেশেন্টদের স্যালাইন দিতে হয় এবং ব্যথার ওষুধ এবং পেটে ইঞ্জেকশন দিতে হয়। তবে সেটা হসপিটালে ভর্তি হয়ে ডাক্তারের সুপারভিশনে দেওয়াটাই বেটার। সুতরাং আপনারা বুঝতে পারলেন কেন যে ভাইরাল হেপাটাইটিস হলে কী সিমটম হয় এবং তার চিকিৎসাকে অহেতুক আতঙ্কিত না হয়ে আপনারা চিকিৎসকের চেম্বারে আসুন বা প্রয়োজন মতো হসপিটালে ভর্তি হন, এটা কিন্তু চিকিৎসা করলে সেরে যায়। নমস্কার, আজ এ পর্যন্তই থাক।